হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপসে। দেখুন বন্ধুরা, আমাদের প্রতিদিন কিন্তু আমাদের এই মিক্সচার মেশিনটা আমাদের কাজে লাগে। সব সময় আমরা যে কোনো মশলা কিছু বাটাবাটি করেই থাকি, তো সেগুলো কিন্তু করার পরেই আমরা প্রায় প্রতিদিন কিন্তু এই মিক্সচার মেশিনটা আমরা কিন্তু পরিষ্কার করতে পারি না। তার জন্য আমি কি করছি দেখুন, আর মেশিনটাতে নোংরা হয়ে যায়, ভিতরটায় অনেকটাই দেখতে খারাপ লাগে। তাই আমি আমাদের বাড়িতে থাকা টুথপেস্ট নিয়েছি। টুথপেস্ট নিয়ে দেখুন চারিদিকে ভিতরে বাইরে সব দিকেই আমি টুথপেস্টটা খুব ভালো করে লাগিয়ে দিলাম। দেওয়ার পর আমি কী করব, একটা ব্রাশ নিয়ে নিয়েছি। ব্রাশটা নিয়ে আমি খুব ভালো করে কিন্তু যেখানে নোংরা আছে সেখানে কিন্তু ভালোভাবে ব্রাশটার সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন আমি ব্রাশটা কিন্তু ভিতর থেকে একদম পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল আমি লাগাবো না, কেননা এটা তো একটা মেশিন, ইলেকট্রিক মেশিন, তো তাই জন্য আমি তো এটার ভিতরে যদি জল চলে যায় তখন কিন্তু আমাদের এই মিক্সচার মেশিনটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে।
নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
তার জন্য আমি কোনো রকম জল কিন্তু নিইনি, একটা ব্রাশের সাহায্যে কিন্তু আমি আসছো আমার চ্যানেলে ভিডিও দেখছো, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
যারা নতুন
এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো লাইক দিতে মনে নেই, অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা আপনাদের কোন টিপসটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেখুন খুব ভালো করে কিন্তু ব্রাশের সাহায্যে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি দেখুন একটা কাপড় নিয়েছি, সুতির কাপড় বা আপনারা গেঞ্জির কাপড়ও নিয়ে নিতে পারেন। নিয়ে ভালো করে হালকা করে আমি মুছে নিচ্ছি যাতে খুব সুন্দর করে পরিষ্কারটা হয়ে যায়। দেখুন চারিদিকে কিন্তু ভিতরটা আমি খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি যাতে না আর নোংরাটা লেগে থাকে। চারিদিকে বাইরে ভিতরে সব জায়গায় আমি এইভাবে কিন্তু পরিষ্কার করে নেব। বাড়িতে কিন্তু এইভাবে আপনারা জল ছাড়া সামান্য একটু টুথপেস্ট দিয়ে এইভাবে কিন্তু একদম নতুনের মতো আমাদের হয়ে গেল মিক্সচার মেশিনটা। তো এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবেন এই টিপসটা। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমরা যখন অনেক দিন গ্যাসটা হয়ে যায় আর বার্নার তো অনেক সময় অনেক দিন হয়ে যাওয়ার পরে বার্নারটা কি হয় দেখা যায় যে বার্নারে ওদিকে ক্ষয়ে যায়, ক্ষয়ে গিয়ে কিন্তু নিচে থেকে আগুনটা বেরিয়ে যায়। তার জন্য আমি কি করছি দেখুন, বার্নারটা যে বার্নারে আমরা রান্না করি সেটা নিয়ে আমি খুব ভালো করে, আমাদের বাড়িতে তো পেস্ট থাকে, সেই টুথপেস্ট কিন্তু আমি এই বার্নারের উপর লাগিয়ে দিচ্ছি। আর যেখানে এটা বসাবো সেখানেও কিন্তু পেস্টটা আমি খুব সুন্দর করে লাগিয়ে দেব। না হলে কি হবে, এই অনেক দিন যে হয়ে যাওয়ার পরে বার্নারটা ক্ষয়ে গেছে আর নিচে থেকে আগুনটা বেরিয়ে গেছে যায়, তো তার জন্য কিন্তু আমাদের অনেকটাই গ্যাস অপচয় হয়। আর গ্যাসের দাম যা এখন আগুন তো ধরা ছোঁয়ার বাইরে, তাই আমরা যদি এইভাবে এই পেস্টটা লাগিয়ে রেখে দিই, তখন কিন্তু কোনো সময় কিন্তু আমাদের বার্নার থেকে নিচে আগুনটা বেরিয়ে যাবে না আর গ্যাসও আমাদের অপচয় হবে না। ভালো লাগলে টিপসটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর কোন কোন টিপসটা আপনাদের ভালো লাগছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। বাড়িতে আমি এইভাবে টিপসগুলো অ্যাপ্লাই করি, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ারও করছি। আপনাদের যদি কাজে লাগে আমার কিন্তু অনেকটাই ভালো লাগবে।
সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলে আসছি পরের টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম ওড়না কিন্তু আমাদের বাড়িতে থাকে, তো প্রতিটা মেয়েরই দরকার পড়ে এরকম ওড়না। কোথাও বাইরে বেরোলে বা বাড়িতে থাকলেই কিন্তু এরকম দরকারই পড়ে। তো এই ওড়নাগুলো যেখানে সেখানে পড়ে থাকে। তো এই ওড়নাগুলো কিন্তু যখনই আমরা কোথাও বাইরে বেড়াতে যাচ্ছি বা কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, ওড়নাগুলো লাগে। তো তখন কিন্তু আমরা হাতের কাছে খুঁজেও পাই না যে আমরা এই ওড়নাগুলো খুব সহজে তাড়াতাড়ি করে নিয়ে চলে যাব। আর দেখুন বন্ধুরা, আমি একটা তার জন্য কি করছি, আমি একটা হ্যাঙ্গার নিয়েছি। জামা কাপড় রাখার হ্যাঙ্গার তো সবার বাড়িতেই থাকে, তো একটা নিয়েছি। নিয়ে কি করছি দেখুন, ওড়নাটা একটা গিঁট মতো দিয়ে নিচ্ছি। যেভাবে আমি দিচ্ছি আপনারা একটু দেখে নিলেই ভালো করে কিন্তু আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন কিভাবে আমি গিঁটটা দিয়ে দিচ্ছি। আর যে কটা ওড়না বলুন বাড়িতে থাকুক না কেন, সব কটা ওড়না কিন্তু এইভাবে আমরা একটা হ্যাঙ্গারের মধ্যে কিন্তু আমি রেখে দিতেই পারবো। এখানে আমি প্রায় তিনটের মতো ওড়নাটা রাখছি। তো তিনটে রাখার পরেও কিন্তু অনেকটাই জায়গা থাকবে এর মধ্যে কয়েকটা ওড়না রাখা। তো দেখুন আমি সরিয়ে দেখে দিচ্ছি, তো এর মধ্যে কিন্তু আরও কয়েকটা ওড়না ধরে যাবে। এইভাবে বাড়িতে আপনারা ওড়নাগুলো রেখে দেবেন, আশা করছি ভালো লাগবে। আর অনেক কম জায়গার মধ্যে কিন্তু অনেক কটা ওড়নাও ধরে যাবে। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর এখানে আমি নিয়েছি আর একটা হ্যাঙ্গার। তো হ্যাঙ্গারটা নিয়েছি, তো আর নিয়েছি কয়েকটা টুথব্রাশ। তো তিনটে আমি টুথব্রাশ নিয়ে নিয়েছি। আর কয়েকটা দড়ি আমি সমান মাপে মাপ করে কেটে নিয়েছি। একটু শক্তপোক্ত দড়ি কিন্তু নিতেই হবে। তো দেখুন আমি দড়িটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন কি করছি দেখুন, ব্রাশের আমি এক পিছন দিকটায় কিন্তু আমি বেঁধে দিচ্ছি ভালো করে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন আমি কিভাবে বেঁধে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা বেঁধে নেবেন। আর অবশ্যই কিন্তু সমান থাকতে হবে দুদিকের দড়ি কিন্তু। দেখুন আমি সমান করেই কিন্তু এটা লাগিয়ে নিচ্ছি, একদম কিন্তু একটা বড় একটা ছোট থাকলে একদমই হবে না। আর আমার এই টিপসগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।
আর দেখুন আর একটা ব্রাশের আর একটা দড়ি নিয়েছি আর ব্রাশের মধ্যে লাগিয়ে দিলাম, যেটা একদম লাস্টে ব্রাশটা আছে। তো ব্রাশের মধ্যে লাগিয়ে দিয়ে দুটো আমি একসঙ্গে ওরকমই বাঁধবো, কেননা ওই দড়িটার মধ্যে কিন্তু আরেকটা ব্রাশ আমি বেঁধে নেবো। তো সবই আপনাদের সামনেই করব, তো দেখিয়ে করব, আর পুরোটা তো দেখানো যাবে না, কেন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি পুরোটা কিন্তু দেখাতে পারবো না। দেখুন আর একটা কিন্তু ব্রাশ আমি লাগিয়ে দিচ্ছি, একইভাবে পিছনের দিকে বেঁধে নিলাম, তারপরে কিন্তু আমি সামনের দিকটাও ভালো করে বেঁধে নিচ্ছি। তো এইভাবে আমি আর একটাও এরকম ব্রাশ দড়ি দিয়ে বেঁধে নেব। তো বাঁধার পরে দেখুন তিনটে ব্রাশ কি কত সুন্দরভাবে বেঁধে নিয়েছি। আর এটা আমি এখন কি করব চলুন দেখে নিই। আর দেখুন প্রায় অনেকেই দেখা যায় ভাড়া বাড়িতে থাকে, তো তাদের জন্য তো এটা করতেই পারো, আবার নাও করতে পারো, এমনটা নয় যে এটা করতেই হবে। দেখুন বন্ধুরা, এরকম অনেক সময় দেখা যায় যারা ভাড়া বাড়িতে থাকে তাদের কিন্তু জায়গা অনেকটাই কম থাকে, তো এখানে সেখানে ঝুলে থাকে জামা কাপড়। আর এরকমভাবে যদি একটা হ্যাঙ্গার আর একটা কয়েকটা ব্রাশ দিয়ে আমরা এইভাবে একটু করে নিই, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক কটাই করে জায়গা আমাদের জামা কাপড় কিন্তু ধরে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।